নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। 2024-এর লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট গ্রহণ হয়ে গেছে 19শে এপ্রিল সারা ভারতবর্ষে 102টি লোকসভা কেন্দ্রে, যার মধ্যে আমাদের পশ্চিমবঙ্গে 3টি লোকসভা কেন্দ্রও ছিল। তো তার আগে সারা ভারতবর্ষে যে সার্ভে রিপোর্ট দেখানো হয়েছে বিভিন্ন নিউজ চ্যানেলে, আমাদের পশ্চিমবঙ্গেও কিন্তু আমরা দেখেছি আমাদের পশ্চিমবঙ্গে কোন দল কত শতাংশ ভোট পেতে পারে, কোন দল কটি আসনে এগিয়ে থাকতে পারে বা সম্ভাব্য জয়ী হতে পারে, সেটাও আপনারা বিভিন্ন চ্যানেলে দেখেছেন। আজকের যে প্রতিবেদন, সেই প্রতিবেদনে আপনাদের কাছে যে আলোচনা তুলে ধরব, তার আগে বলবো যে পশ্চিমবঙ্গে সি ভোটারের যে সার্ভে রিপোর্ট এবিপি আনন্দে দেখিয়েছে সেটা আপনারা দেখেছেন, কিন্তু সেখানে দেখানো হয়েছে যে কিছু কিছু লোকসভা আসনে 1% এবং 3% ভোট যদি সুইং করে যায় তাহলে ফলাফল অন্যরকম হতে পারে। দেখুন, তার একটি লোকসভা কেন্দ্র এই বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্র, সেখানে দেখানো হয়েছে যে হাড্ডাহাড্ডি নির্বাচনী লড়াই হতে পারে আর শেষ পর্যন্ত সম্ভাব্য জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস প্রার্থী শর্মিলা সরকার। কিন্তু আমাদের আলোচনায় কি উঠে আসছে সেটাই দেখানো হবে আপনাদের সামনে বা আলোচনা করা হবে। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন। এই ভিডিও কোনো ভোটারকে প্রভাবিত করার জন্য নয়। তো আসুন তার আগে একবার দেখে নেব 2019 সালের লোকসভা নির্বাচনে এই বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের ফলাফলটা কি হয়েছিল, তাহলে আপনাদের একটু পরিষ্কার হয়ে যাবে বুঝতে। তাহলে দেখুন 2019-এর লোকসভা নির্বাচনের ফলাফল। বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্র সুনীল কুমার মণ্ডল 2019-এর লোকসভা নির্বাচনে জয়লাভ করেছিলেন। তার প্রাপ্ত ভোট ছিল 6,40,834 ভোট। এবার শতাংশর হারটা যদি দেখি, 44.51% ভোট পেয়েছিলেন, যেটা 2014 সালের থেকে 1.02% ভোট এখানে বেশি পেয়েছিলেন। বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে যদি বিজেপির প্রার্থীর প্রাপ্ত ভোট দেখা যায় 2019 সালের লোকসভা নির্বাচনে, তাহলে পরেশচন্দ্র দাস ভোট পেয়েছিলেন 5,51,523 ভোট। শতাংশর হারটা যদি দেখা যায় 38.32% ভোট পেয়েছিলেন, যেটা 2014 সালের থেকে 25.39% ভোট বেশি পেয়ে দ্বিতীয় স্থান লাভ করেছিলেন এখানে। আপনারা দেখে নিয়েছেন 2019 সালের লোকসভা নির্বাচনের ফলাফল। বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের সুনীল কুমার মণ্ডল তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিজেপি প্রার্থী পরেশচন্দ্র দাস। এবার আমরা একটু দেখে নেব যে এই বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে 7টি বিধানসভা কেন্দ্র আছে, 2021-এর বিধানসভা নির্বাচনে এই 7টি কেন্দ্রের ফলাফল কি হয়েছিল সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। এবার আমরা দেখে নেব বর্ধমান পূর্ব লোকসভার অন্তর্গত যে 7টি বিধানসভা কেন্দ্র আছে তার ফলাফল 2021-এর নির্বাচনে কি হয়েছিল। রায়না বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী শম্পাধারা জয়লাভ করেছিলেন। জয়ের ব্যবধান ছিল 18,205 ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিল বিজেপির প্রার্থী। জামালপুর বিধানসভা কেন্দ্র 2021-এর বিধানসভা নির্বাচনে অলোক কুমার মাঝি তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। জয়ের ব্যবধান ছিল 17,971 ভোট এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিজেপির প্রার্থী, আপনারা সকলে জানেন। এবার দেখে নেব মেমারি বিধানসভা কেন্দ্র। 2021-এর বিধানসভা নির্বাচনে মধুসূদন ভট্টাচার্য তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন এবং জয়ের ব্যবধান ছিল 23,078 ভোট এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিজেপির প্রার্থী, আপনারা জানেন এটা। পূর্বস্থলী দক্ষিণ বিধানসভা কেন্দ্র 2021-এর বিধানসভা নির্বাচনে স্বপন দেবনাথ জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী এবং তার জয়ের ব্যবধান ছিল 17,410 ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিজেপির প্রার্থী। এবার আমরা দেখে নেব পূর্বস্থলী উত্তর বিধানসভা কেন্দ্র। তৃণমূল কংগ্রেস প্রার্থী তপন চ্যাটার্জি 2021-এর বিধানসভা নির্বাচনে জয়লাভ করেছিলেন এবং জয়ের ব্যবধান ছিল 6,706 ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিজেপির প্রার্থী। এবার আমরা দেখে নেব কালনা বিধানসভা কেন্দ্র। 2021-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবপ্রসাদ বাগ জয়লাভ করেছিলেন এই কেন্দ্র থেকে এবং জয়ের ব্যবধান ছিল 7,478 ভোট এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিজেপির প্রার্থী। এবার আমরা দেখে নেব কাটোয়া বিধানসভা কেন্দ্র। 2021-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী রবীন্দ্রনাথ চ্যাটার্জি জয়লাভ করেছিলেন। জয়ের ব্যবধান ছিল 9,155 এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিজেপির প্রার্থী। এবার আলোচনা। 2021-এর বিধানসভা নির্বাচনের ফলাফলটা আপনারা দেখে নিয়েছেন। সবকটি বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জয়লাভ করেছে এই বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে 7টি বিধানসভা আছে। তাহলে আপনারা বলতে পারেন যে অনায়াসে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সম্ভাব্য জয়ী হতে পারে। সি ভোটারের সমীক্ষাও সেটা দেখিয়েছে যে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে হাড্ডাহাড্ডি নির্বাচনী লড়াই হতে পারে। কিন্তু বর্তমান আমাদের যে আলোচনা, পশ্চিমবঙ্গে বর্তমান যে পরিস্থিতি, পশ্চিমবঙ্গে বিরোধী দল বিজেপি যেটা অভিযোগ করছে যে শিক্ষক নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি এবং পুর নিয়োগ দুর্নীতি, সন্দেশখালির আন্দোলন, এই যে প্রচার চলছে, স্বয়ং প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গে এসে সভা করেছেন, সেই সভাতেও বলেছেন যে সন্দেশখালির কথা। বারাসাতের সভাতে সন্দেশখালির মহিলাদের সঙ্গে কথা বলেছেন স্বয়ং প্রধানমন্ত্রী। তার প্রভাব কতটা পড়তে পারে সেটাই এখন দেখার বিষয় থাকবে 2024-এর লোকসভা নির্বাচনে। তারপরে যেটা বলবো, সিএর প্রভাব কতটা পড়তে পারে মতুয়া অধ্যুষিত যে কটা বিধানসভা কেন্দ্র এবং লোকসভা কেন্দ্র আছে। আপনারা জানেন বনগাঁতে শান্তনু ঠাকুর জয়লাভ করেছিলেন 2019 সালের লোকসভা নির্বাচনে, রানাঘাটে জগন্নাথ সরকার জয়লাভ করেছিলেন 2019 সালের লোকসভা নির্বাচনে। এবার যদি এই বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্র দেখি, তাহলে এই কেন্দ্রের অনেক গ্রাম আছে যেখানে মতুয়া সম্প্রদায়ের লোক এবং নমশূদ্র সম্প্রদায়ের লোকের বসবাস আছে। সেই ভোটটা যদি বিজেপির দিকে যায় তাহলে কিন্তু 1%, 3% কেন 5% ভোটও কিন্তু হয়তো সুইং হতে পারে, যেটা সার্ভেতে বলা হয়েছে যে 1%, 3% ভোট যদি সুইং হয়ে যায় তাহলে রেজাল্ট অন্যরকম হতে পারে। তো এই মতুয়া সম্প্রদায়ের ভোটটা যদি সুইং করে যায় বিজেপির দিকে, তাহলে রেজাল্ট কিন্তু অন্যরকম হলেও হতে পারে। আপনারা কি মনে করছেন? আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে।